চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মধু।
আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে হয়তো আপনি তাকে চিনে থাকবেন।
মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই।
এভাবে চিৎকার করে করে তিনি ভিড় জমিয়ে ফেলেন। তরমুজকে কেটে প্রমাণ করে তার তীক্ষ্ণ দৃষ্টি সবচেয়ে পাকা তরমুজটা চিনতে পারে। অভিজ্ঞতা দিয়ে চিনে ফেলেন লাল, সাদা, মিষ্টি জাতের তরমুজগুলো।
একবার মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মধু হইব, মধু।
বলছি ভাইরাল তরমুজ ব্যবসায়ী মোহাম্মদ রনির কথা। তিনি কারওয়ান বাজারে গত 10 বছরের বেশি সময় ধরে তরমুজ বিক্রি করছেন, কিন্তু কে জানতো তিনি এই সময়ে এসে ভাইরাল হবেন?
এটা মাল বেশি, কাটা ছাড়া মাল বেশি না আমি। যদি আমার মাল ভালো হয়, তো আপনি পয়সা দিবেন।
তার এই পরিচিতির অন্যতম কারণ হচ্ছে হাস্যরস ডাকাডাকি। তরমুজকে বানিয়ে ফেলেন রসমালাই, কখনো বা মধু। আগুন আগুন বলেও চিল্লাতে থাকে।
ওই ওই কিরে?
কিরে, পড়বো, পড়বো, দেখেন, পড়বো।
ওই কিরে? মধু, মধু, রসমালাই, রসমালাই।
তার এই হাঁক ডাকই তাকে নিয়ে গেছে পরিচিতির চূড়ান্ত পর্যায়ে। এখন তার এই ডায়লগগুলো নিয়ে টিকটকাররা টিকটক বানাচ্ছে, ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, ব্যবসায়ীরা নিজের ব্যবসার প্রমোট করিয়ে নিচ্ছে তার ওই কিরে ডায়লগের মধ্য দিয়ে।